সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
আবারও বিলুপ্ত প্রায় একটি বড় সাইজের কচ্ছপ উদ্ধার। কচ্ছপটি উদ্ধার করে বন দফতরের হাতে তুলে দিল জনগণ। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া চাপাতলার এক ট্রলি চালক যখন আলুর গাড়ি নিয়ে বাড়িতে ফিরছিল, তখন রাস্তার উপরে দেখতে পান কচ্ছপটিকে। কচ্ছপটি যাতে আর কোনো গাড়িতে চাপা না পড়ে যায়, সেই কারণে ওই ট্রলি চালক কচ্ছপটিকে উদ্ধার করে নিজের কাছেই রাখে। এরপর শান্তিপুরে সে বিভিন্ন মানুষজনের সঙ্গে যোগাযোগ করে পরবর্তীকালে কচ্ছপটিকে বন দফতরের হাতে তুলে দিতে সচেষ্ট হন। এ বিষয়ে এক পশুপ্রেমী জানান, এই ধরনের বিলুপ্তি প্রায় প্রজাতির কচ্ছপ যাতে বেঁচে থাকে সেই কারণে সকল সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। এরকম কোনো কচ্ছপ রাস্তায় কিংবা জঙ্গলে দেখতে পেলে তৎক্ষণাৎ তাকে হত্যা না করে বন দপ্তরের হাতে তুলে দেওয়ার আহ্বান জানান তিনি।
শান্তিপুর ফুলিয়া চাপাতলার এক ট্রলি চালক গতকাল সে আলুর লরি নিয়ে যখন ফিরছিল তখন সে রাস্তায় কচ্ছপটিকে থাক পড়ে বসে থাকতে দেখে, পড়ে থাকতে দেখে। তো অন্য গাড়ি চাপা পড়বে ভেবে সেটাকে বাঁচানোর উদ্দেশ্যে সে সেটিকে নিয়ে আসে, শান্তিপুরে নিয়ে আসে। তিনি একটা আলুর গাড়ি চালান, সে আলুর মালিকের কাছে সে যখন জানায়, সে তিনি তখন মনস্থির করেন যেটা বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে। সেই মতো তারা আমাকে খবর দেয়, আমি সেটা তাদের কাছ থেকে নিয়ে এসে এখন বাহাদুরপুর কন্দখোলা ফরেস্টে পৌঁছে দিতে যাচ্ছি। তার কাছে একটাই আবেদন যে যেহেতু বন্যপ্রাণী যখনই কোনো সন্ধান পাবেন তখন সঙ্গে সঙ্গে নিকটবর্তী বন দপ্তরে অথবা নিকটবর্তী পুলিশ স্টেশনে যোগাযোগ করেন। কারণ হচ্ছে বন্যপ্রাণী আমাদের প্রাকৃতিক সম্পদ, একে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের, কারণ এদেরকে আমরা হারিয়ে যেতে দেবো না, এটাই আমাদের প্রতিজ্ঞা নেওয়া উচিত।